আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি সাইকেল, দুইজনে চালায় না? এ সুন্দর সাইকেল চালাতে পারো তুমি? চালাও নি একটা দেখি।
আরে
অনেক সুন্দর একটা জায়গা। এটি হচ্ছে রিসোর্ট, এসপি রিসোর্ট, গাজীপুর কিরুজালি, ঠিক না? এটা কি গাছ?
এটা নিজে জানি না কি।
আমি নিজেও জানি না এটা কি গাছ। অনেক সুন্দর গাছ। এখানে শিশুদের জন্য রয়েছে খেলার আকর্ষণীয় স্থান। এটা কি? হ্যাঁ, গেমের জায়গা। হ্যাঁ, ওহো দেখো এই যে এটা কি স্প্রিং।
এই যে এই যে এটা দেখো।
উঠো তুমি, উঠা যায়? হ্যাঁ, ওহো নাচানাচি করতেছে। এটার মধ্যে উঠো, সবটির মধ্যে উঠো। অনেক সুন্দর। এটা ডাইনোসর, ডাইনোসরের পা দুইটা, স্প্রিং এলা পাও।
হ্যাঁ, এই যে এটা মধ্যে এটা মধ্যে দাও
এটা তো হাঁস, হাঁস, হাঁসের মধ্যে উঠো। হাঁসের চোখ নাই তো, এটা কানা হাঁস।
না,
এটা এটা হলো শিশু শিশুদের খেলার জায়গা। এটা কি
এটা অমর দাও।
দুজনই স্প্রিং করা? ওহ ভালোই তো মজা লাগছে। থাক, হইছে হইছে হইছে, বাস বাস,
আরে ঠিক আছে না?
হইছে হইছে। আসো আমরা অন্য কিছু দেখি। এটা হচ্ছে জারবাতি।
সাইকেল চালাই আহো।
হ্যাঁ, সাইকেল চালাম না। এটা দেখো কি, এটা
এটা ঘুরতে ঘুরতে হয়েছে লাইন নামে
মানে এইখানে উঠবো, পোলাহান বাচ্চারা উঠবো এখানে, এখান দিয়ে উঠায়।
আমরা। হ্যাঁ,
এটা কি?
এটা এই যে এক মিলান লাগবো, এটা মিলাইবো।
হ্যাঁ, ওই যে এই যে কি হলো? X x x. ও ও
আরে বোকা, এটা মিলান লাগবো। হ্যাঁ,
ও মিলাইলি উঠা উঠতে পারবো। ওই যে হইছে, মিলছে না, সবগুলা মিলবো। বাস এদিক দিয়ে উঠে, হ্যাঁ এদিক দিয়ে উঠে, এদিক দিয়ে উঠে, এই দিক দিয়ে উঠে, ওদিক দিয়ে নামে।
সব মিলে
নামো। হ্যাঁ থাকবে নাই, নাম না।
নামো।
অনেক সুন্দর একটা জায়গা না?
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? এটি হচ্ছে এসপি পার্ক। এটা কি করে, এটা তো যায় আর আহে না। হ্যাঁ, ও খালি দোলনা আর দোলনা, ছোট ছোট কুঠির আছে। অনেক সুন্দর জায়গা, পরিবেশটা দেখলে অন্যরকম লাগে। আও যাই, ওই যে ওইটাই যাই, ওই যে ওটা দোল খেলবো। আও। আমরা এখন নবাবী শাহজাদারা যেখানে বসে আমরা ওইখানে বসবো। গরিব হয়েছি তো কি হয়েছে, শখ তো পূরণ করতে পারবো। ও এটা নতুন চেয়ার, নতুন চেয়ারে বইয়ে একটু নবাবী ভাব নেই। ওই মারে ওইরা যায় হাঁটছিলাম, অনেক সুন্দর ভিউ। ওইটা ঘুরেও চারিপাশ থেকে গজারি গাছ দা খুঁড়ি দিছে। জল জলে খেলি একটু, জলই জলই আও আয় আও। ওই যেটা খালি ডরায়, ওইটা বাঁশদা রুম বানাইছে রিসোর্টে।
হুম
আপনারা যারা জল্লে খেলতে চান এই যে এইভাবে বাম হাত দিয়ে এক হাত দিয়ে ধরবেন আর ডান হাত দিয়ে এক হাত দিয়ে ধরবেন, এইভাবে জল্লে খেলবেন। অনেক সুন্দর একটা জায়গা। শোনা যায় কি দেখছো, কাঠের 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 বাড়ি। Wow, just looking like a wow. যেদিকেই তাকাও সেদিকেই ওয়াও। হুম, এই ঘুরে
চলো আমরা এখন আমরা এখন চলে যাব ওই যে আমাদের ওখানে বেকু, আমরা এখন ভেকুর কাছে চলে যাব।
আমরা এখন বাগানের দিকে চলে যাব। আমরা এখন বাগান বাড়িতে চলে যাবো। দেখো চলো
আমরা এখন ওই পাশ দিয়ে ব্রিজ দিয়ে ঘুরে যাব।
ব্রিজে ঘুরে যাবো।
ইয়েস,
ছবি উঠাইলে না।
আর ছবি তোলার দরকার নাই, এখানে তো বহুত সময় আছে।
এটা হচ্ছে বাগান বাড়ি। হ্যাঁ, কি বাগান বাড়ি, কি
বাগান বাড়ি রিসর্ট।
রিসোর্ট, সুন্দর।
শালা কি করে কি করলো, মানে মানুষ বল ফলা বাড়া হে ঘুরবার আহে না।
চুপ করো। দেখছো কি ফুল, কি ফুল গাছ এটা।